যে জিততে চায় তাকে মোটিভেশনের দরকার হয় না, যে জিততে চায় তার দরকার ডিসিপ্লিন। আপনার কি মনে হয় নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাগারে বসে মোটিভেটেড হয়েছিলেন? আপনার কি মনে হয় মার্টিন লুথার কি তার স্বাধীনতা পেতে মোটিভেটেড ছিলেন? আপনি কি মনে করেন যাদের দ্বারা পৃথিবীর পরিবর্তন হচ্ছে তারা সবাই মোটিভেটেড হয়েছে, মোটিভেটেড থাকে এজন্যই? না, কারণ তারা প্রতিজ্ঞাবদ্ধ, তারা লেগে থাকার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তারা ছিলেন ডিসিপ্লিন। ডিসিপ্লিন, হ্যাঁ, এই অনুপ্রেরণার চেয়ে ডিসিপ্লিন বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি মানুষকে নিয়ে অনুশীলন করেন যারা আজকে উচ্চ শিখরে আছে, আজ তারা উচ্চ শিখরে পৌঁছানোর জন্য মটিভেশন কতটুকু ভূমিকা রাখে? হ্যাঁ, মটিভেশন মাত্র 1% ভূমিকা রাখে। 1%, আমি এটি প্রমাণ করে দেব। মোটিভেশনের চেয়ে ডিসিপ্লিন বেশি গুরুত্বপূর্ণ। এ কারণে আপনি যে সিদ্ধান্তগুলি নেন, যে সম্পর্কে আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে সেই সিদ্ধান্তের মাধ্যমেই দেখতে হবে। যেমন আমার একজন শিক্ষক বলেছিলেন, প্রথমে আমরা সিদ্ধান্ত নেই, তারপর সিদ্ধান্ত আমাদেরকে পরিচালনা করে। সুতরাং আপনি যেই সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে প্রতিজ্ঞারূপে ভাবুন। এখন আপনাকে বলছি, এই মটিভেশন সম্পূর্ণরূপে সেকেলে, এটা অনেকটা গুরুত্ব আছে, তবে আপনাকে আমাকে পরিচালিত করতে পারে না। আপনি জানেন হয়তো আমরা অনুপ্রেরণার জন্য আজকে এই অডিওটা শুনছি, ভিডিওটা দেখছি, আমরা ভালো বোধ করি, কিন্তু তা বিবর্ণ হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। আপনার একটি দৃঢ় ইচ্ছা প্রয়োজন এবং একটি গভীর অঙ্গীকারের মাধ্যমে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আপনি যদি মানুষকে নিয়ে অনুশীলন করেন যারা আজ উচ্চ শিখরে আছে, সূত্রের মাত্র 1% তাদেরকে মটিভেশন সহযোগিতা করেছে। ধরুন আপনি যদি বিশ্বমানের একজন বডি বিল্ডার হতে চান IFBB প্রোতে, তাতে কি লাগে? সপ্তাহে 6 দিন, দিনে 2 বার ট্রেনিং করতে হবে। আপনি দিনে 8 বার খেতে পারবেন, কিন্তু সেই খাবারটা আধা সেদ্ধ। আপনি ক্যালোরি রেজিমেন্টেড করা থাকবে, আপনার খাবার পূর্ব পরিকল্পিত এবং রান্না করা। আপনি স্বাদ অনুযায়ী খাবেন না, আপনি ফাংশন অনুযায়ী খাবেন। যেমন আমি একজন প্রশিক্ষকের গল্প জানি, যিনি লবণ ছাড়া সেদ্ধ করা মুরগি আধা কেজির মতো করে খেতেন। তাকে খাবারের ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি প্রোটিন নিচ্ছি। তিনি কখনো বলেননি আমি খাবার খাচ্ছি, তিনি বলতেন আমি প্রোটিন নিচ্ছি, যা শুধু শরীরের কাজের জন্য, টেস্টের জন্য নয়।
এবার তিনি বললেন, আমার এই রুটিন 5 বছর কেউ ফলো করলে সেটা মিনিমাম লেভেলের একজন হওয়ার কোর্স। এটা যদি মিনিমাম লেভেলের হয় তাহলে আপনাকে ট্রেনিং নিতে হবে 10 বছর। আপনি মঞ্চে উঠতে চাইলে, একজন অ্যাভারেজ বডি বিল্ডার হতে হলে আপনাকে 10 বছর এটা চালিয়ে যেতে হবে। চিন্তা করতে পারেন, আধা সেদ্ধ খাবার 10 বছর, দিনে 2 বার, সপ্তাহে 6 দিন। আমি কেন বলছি, ধরুন আপনি নিজেই বছরের শুরুতে প্রতিজ্ঞা করলেন অনেক টাকা কামাবেন। নাম্বার 1, অপ্রয়োজনীয় ফ্রেন্ডের সাথে মেলামেশা বন্ধ করে দিলেন। নাম্বার 2, খুব সুন্দর বডি সাইজ বানাবেন, এই জন্য একটি জিমের মেম্বার হলেন, আপনি ড্রেস কিনলেন, আপনি জুতা কিনলেন, আপনি মোটিভেটেড, পুরো উত্তেজিত, ফুল প্যাক এনার্জাইজড হয়ে নেমে পড়লেন। ইউটিউবের বিভিন্ন ফিটনেস রিলেটেড চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করলেন, আপনি মোটিভেটেড, আপনি অনুপ্রাণিত। এখন জিমে গিয়ে আপনি যাদের দেখছেন তারা মিনিমাম 5 বছরের এই শেপ পেয়েছে। কিন্তু একটি ভুল ধারণা আপনার ভিতরে জন্মেছে যে আপনি হয়তো 1-2 মাসে এরকম হয়ে যাবেন। তাহলে 1 মাসে কি হলো? আপনি পুরোদমে এক্সাইটেড, মোটিভেটেড হয়ে শুরু করলেন, সামথিং আপনার সাথে ঘটেছে, বা আপনি একদিন জিমে যাননি, একদিন জিম ছেড়ে দিয়েছেন, একদিন দুই দিন এরকম করে এক সপ্তাহ হয়ে গেল। একদিন হয়তো দেখবেন এক মাস জিমে যাওয়া হয়নি। কি হলো এটা? কি ভেবেছিলেন? মটিভেশন ফর্মুলা? মটিভেশন কি কোনো ফর্মুলা হতে পারে? পুরো আলোচনায় আমরা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো। একটি শব্দ, ডিসিপ্লিন, শৃঙ্খলতা। কিভাবে কাজ করে, কোথা থেকে শুরু করব? নম্বর 1, আপনি যা পারেন তা করুন। অবহেলা যেন আপনাকে গলা চেপে ধরতে না পারে। অবহেলা আপনার সমৃদ্ধি এবং স্বাস্থ্যের পথে বাধাগ্রস্ত করতে যেন না পারে। শক্তিশালী, প্রভাবশালী এবং কল্পনার বাইরে ধনী হতে চাইলে শুধু ডিসিপ্লিন দ্বারাই সম্ভব। আপনি যা করতে পারেন তা অবহেলা করবেন না। আপনি যদি পড়তে পারেন পড়ুন, আপনি যদি পরিবর্তন করতে পারেন পরিবর্তন করুন, আপনি যদি একটি ধাপ নিতে পারেন, একটি ধাপ সামনে এগোতে পারেন, একটি ধাপ প্রথমে দেন। আপনি এই মুহূর্তে যা করতে পারেন তা করতে অবহেলা করবেন না। অবশ্যই আপনি আজ বহু কোটি ডলারের ব্যবসা পরিচালনা করতে পারবেন না। মার্ক বিলিয়নিয়ার 10 বছর আগেও তিনি পারেননি, 5 বছর আগেও তিনি বিলিয়নিয়ার ছিলেন না। তিনি যেটা করেছেন ধাপে ধাপে করেছেন। তিনি যা করতে পারতেন তা করেছিলেন। তিনি যে কলগুলো করতে পারতেন তিনি করেছিলেন, তিনি যে বইগুলো পড়তে পারতেন তিনি পড়েছিলেন, তিনি সম্ভাব্য যে ট্রেনিং নিতে পারতেন ট্রেনিং গুলো নিয়েছেন। আমি আপনাকে বলছি, আপনি যা করতে পারেন তা অবহেলা করবেন না, কারণ এটা একটি অলৌকিক ব্যাপার, এটা একটি অলৌকিক কাজ করে। ব্যক্তিগত উন্নয়ন প্রথম, উৎপাদনশীলতা দ্বিতীয়।
এখন আপনি যা করতে পারেন তা করুন। আপনি যা করতে সমর্থ রাখেন সেটা দিয়ে শুরু করুন। কুয়াশাচ্ছন্ন রাত হলে আপনি মাত্র 100 ফুট দূরে দেখতে পান। আপনি কিভাবে পরবর্তী 100 ফুট দেখবেন? প্রথম 100 ফুট হাঁটুন। আপনি যত দূর দেখতে পারেন হাঁটুন। ডিসিপ্লিন সবচেয়ে অবিশ্বাস্য হলেও আপনার দাম্পত্য জীবনকে গঠন করে। ডিসিপ্লিন একটি বন্ধুকে একত্রিত করে। ডিসিপ্লিন একটা ইউনিটি করে। ডিসিপ্লিন একটি সমাজ গঠন করে। ডিসিপ্লিন এমন দক্ষতার বিকাশ ঘটায় যা বড় করার এবং বিশ্বকে স্পর্শ করার ক্ষমতা রাখে। ডিসিপ্লিন সঙ্গীতের দ্বার খুলে দেয়। আপনি জানেন আপনি শৃঙ্খলতা ছাড়া অবিশ্বাস্য সঙ্গীত হতে পারে না। একটি প্রশ্ন, আমি কি শৃঙ্খলতা শুরু করতে পারি? আমি কি ডিসিপ্লিন শুরু করতে পারি? আমার জীবনের কল্পনাকে বাস্তবে পরিণত করার জন্য একটি সম্পূর্ণ নতুন অভিব্যক্তি খুলে দিতে পারি? শৃঙ্খলতা ছাড়া, ডিসিপ্লিন ছাড়া কোনো উদ্যোগ নেই, কোনো মহৎ কাঠামো নেই। ডিসিপ্লিন ছাড়া কোনো সঙ্গীত নেই। ডিসিপ্লিন ব্যতীত কোনো স্বাস্থ্য নেই। ডিসিপ্লিন ছাড়া জানেন কোনো সুবিধা নেই, কোনো ভবিষ্যৎ নেই। ডিসিপ্লিন ছাড়া কোনো কল্পনা নেই, কোনো কিছু বাস্তব করা সম্ভব নয়। বিশ্বাস করুন এবং তা বাস্তবে পরিণত করুন। উন্নয়নের চাবিকাঠি হলো ডিসিপ্লিন। আপনি যা করতে পারেন তা আজকে শুরু করুন। আমি জানি না আপনার প্রতিভা কি, আমি জানি না আপনার দক্ষতা কিসে, কিন্তু এখানে আমি সম্ভবত স্পষ্ট এবং সঠিক যে আপনি আপনার পূর্ণ বিকাশের জন্য একটি প্রচেষ্টার পিছনে আছেন। আপনি প্রতিজ্ঞাবদ্ধ, আপনি ডিসিপ্লিন, কিন্তু সাধারণ জিজ্ঞাসা এবং সাধারণ ডিস্ট্রাকশন আপনাকে পিছনে টানে। আপনি জানেন যে এখন পর্যন্ত আপনার 30টি বই লেখা উচিত ছিল, আপনি মাত্র 4টি লিখেছেন। আপনি জানেন আপনার অনেক কিছু করা উচিত ছিল, কিন্তু হয়নি। আপনি জানেন এটা বিভ্রান্ত করেছে, আপনাকে ডিস্ট্রাক্ট করেছে এবং আমাদের সকলের একটি চ্যালেঞ্জ, আমরা সকলে ডিস্ট্রাক্ট হয়ে যাই। নিজেকে প্রশ্ন করুন, আমি কি হতে পারি, কিন্তু আমি কি হতে পারি? আপনি যা হতে পারেন তা হওয়া এবং অভ্যাসগুলি আপনাকে টেনে নিচে নামায়। আপনাকে যা জানতে দেয় না তা হলো আপনার ডিস্ট্রাকশন। আপনার যা আছে তার সম্পূর্ণ বিকাশ থেকে আপনাকে দূরে সরিয়ে দেয় এই ডিস্ট্রাকশন। আপনি যদি সত্যিই সুযোগ পেতেন, আপনি যদি সত্যিই ডিসিপ্লিন থাকতেন, সত্যিই আপনার হৃদয় বিকশিত হতো। আপনি সত্যি কি হতে পারতেন? আপনি কি উপার্জন করতে পারতেন? আপনি কতটা সুস্থ থাকতে পারতেন? আপনি কয়টি বই লিখতে পারতেন? আপনি কত লাইন কবিতা লিখতে পারতেন? নিজেকে প্রশ্ন করুন। আপনার জিজ্ঞাসা করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি কিছু স্থবির হয়ে পড়েছেন, আপনি থেমে গেছেন, আপনি ডিস্ট্রাক্ট হয়ে গেছেন, আপনার অগ্রগতি যেখানে থাকুক না কেন, আমি আপনাকে সংশোধন করতে বলছি। আপনাকে সংশোধন করতেই হবে। আমি আপনাকে দেখতে বলছি আপনি সম্ভবত পারেন কি না। আপনার সম্ভাবনা, আপনার পূর্ণ বিকাশের দিকে আরো দ্রুততার সাথে এগোতে হবে। এখানে জীবনে কি সবই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনার সমস্ত সম্ভাবনার পূর্ণ বিকাশ সম্ভব যদি আজকের দিনের প্রথম ধাপ আপনি দিতে পারেন।
এক নম্বর, আমরা যা হতে পারি সেই সব হয়ে ওঠার জন্য জীবন এখানে। দুই নম্বর, আপনার সমস্ত সম্পদের বিজ্ঞ ব্যবহার জীবনকে সহজ করতে পারে। নিয়মানুবর্তিতা এমন একটি জাদু, এমন একটি জাদু শব্দ যা সব কিছুর উপরে। এটাই হলো ডিসিপ্লিন, এটাই হলো শৃঙ্খলতা। ডিসিপ্লিন চিন্তা এবং সফলতা অর্জনের মধ্যে ব্রিজ। ডিসিপ্লিন অনুপ্রেরণা এবং মর্যাদা অর্জনের মধ্যে ব্রিজ। ডিসিপ্লিন প্রয়োজনীয়তা এবং আপনার আউটপুট উৎপাদনের মধ্যে ব্রিজ। মনে রাখতে হবে, সব ভালো কাজের কিছু আপস অ্যান্ড ডাউন থাকবে। গঠনমূলক একটি দিন অতিবাহিত ছাড়া নেতিবাচক বিপর্যয়, হতাশা, ব্যর্থতা নিয়ে আসবে আপনার জীবনে। ব্যর্থতা একটি বিপর্যয়মূলক ঘটনা নয়, কোনো বিশদ বিষয়ের ফল ব্যর্থতা নয়। এটি সাধারণত একটি বড় ঘটনার ফলও নয়, বরং কাঠামোগত পুঞ্জীভূত সামান্য প্রতিদিনের ব্যর্থতাই আপনার জীবনের বড় দীর্ঘতা ব্যর্থ তৈরি করে। জীবনে ব্যর্থতা হলো আজকে ভাবতে ব্যর্থ হওয়া। জীবনে ব্যর্থতা হলো আজকে আপনি ডিসিপ্লিন হতে ব্যর্থ হয়েছেন। জীবনে ব্যর্থতা হলো আপনি নিজেকে আজকে যত্ন নিতে ব্যর্থ হয়েছেন। জীবনে ব্যর্থতা হলো আপনি চেষ্টা করতে ব্যর্থ হয়েছেন, কিছু শিখতে ব্যর্থ হয়েছেন, দিনে দিনে চেষ্টা চালিয়ে যাওয়া থেকে আপনি ব্যর্থ হয়েছেন। যদি আপনার লক্ষ্যের প্রয়োজন হয় যে আপনি আজ 10টি অক্ষর লিখবেন, মাত্র আপনি 3টি লিখেছেন, তাহলে 7টির পিছনে আপনি হেরে গেলেন। আপনি যদি 5টি কল করতে চেয়েছিলেন এবং 4টি করেছেন, তাহলে একটি কল আপনি ব্যর্থ হয়েছেন। আপনি যদি আজকে 100 টাকা সাশ্রয়ের জন্য প্রতিজ্ঞা হয়েছেন এবং আপনি কোনো সাশ্রয় করেননি, তাহলে আপনি 100 টাকা ব্যর্থ হয়েছেন, পিছনে পড়েছেন। একটি অশৃঙ্খল দিনের মাধ্যমেই লুকিয়ে আছে একটি বড় ধরনের ক্ষতি। একটি অনিয়ন্ত্রিত দিনের মধ্যেই লুকিয়ে আছে আপনার বড় ধরনের একটি ক্ষতি। এটি এমন একটি খারাপ দিন বলে মনে হয় না, এটি দেখে সামান্য বাইরে থেকে কোনো খারাপ দিন মনে হয় না, তবে এই দিনগুলি যোগ করে একটি বছর তৈরি হয়, তারপরে সেই বছরগুলি যোগ করে একটি জীবনকাল। এবং সম্ভবত আপনি এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা পুনরাবৃত্তি হচ্ছে। হয়তোবা আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্যর্থতাগুলি সহজেই আপনার জীবনে বড় বিপর্যয় নিয়ে আনতে পারে। প্রতিদিনের ব্যর্থতাগুলি আপনার জীবনে বড় পরিবর্তন, বড় ব্যর্থতা নিয়ে আসতে পারে। নিজের খেয়াল খুশি মতো আজকের দিন অতিবাহিত করলেন, দিন শেষে আপনি অসফল, আপনি আপনার ভাগ্যকে দোষ দিতে পারেন না। অন্যদিকে সফলতার বিপরীতে প্রক্রিয়া একই। আপনি আজকে সফল, আজকে কাজের রুটিন আপনি সফলভাবে শেষ করেছেন। আপনি 10টি কল করার পরিকল্পনা করেছেন, আপনি কল করেছেন 15টি, এখানে আপনি 5টি কল জিতেছেন, অ্যাডভান্স, আপনি সফল। আপনি যে সংখ্যায় সঞ্চয় করতে চেয়েছিলেন আপনি তার থেকে 2 টাকা বেশি করেছেন, আপনি আজকে সফল।
এবং কি সম্পদ অর্জন আজীবনের জন্য অপেক্ষা করছে। ডিসিপ্লিন জাদুর চাবির একটি সেটের মতো, যা সম্পদ, সুখ, সংস্কৃতি, উচ্চ আত্মমর্যাদা, গর্ব, আনন্দ, কৃতিত্ব, সন্তুষ্টি এবং সফলতার দরজা খুলে দিতে পারে। ডিসিপ্লিন প্রথম চাবিকাঠি হলো প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন, শৃঙ্খল হওয়া, কমিটমেন্ট করা, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আজকের দিনের কাজ স্বপ্নকে পরিপূর্ণ করা। বিশেষ করে ডিসিপ্লিন নিজে পরিবর্তন করার জন্য কি লাগে? আমি আমার জীবন থেকে যা চাই তা পেতে আমাকে কি করতে হবে, আমাকে কি হতে হবে? দ্বিতীয় চাবিকাঠি হলো সদিচ্ছা। তার চেয়েও বেশি ইচ্ছাকৃতভাবে বিজ্ঞতার সাথে ধারাবাহিকভাবে আপনার নতুন ডিসিপ্লিনকে বজায় রাখা উদ্যমের সাথে। তৃতীয় হলো ডিসিপ্লিন হলো আপনার দৈনন্দিন জীবনের পরিস্থিতি আয়ত্ত করার প্রতিশ্রুতি। সবসময় নতুন কিছু তৈরি করার সুযোগ। ভালোর পাশাপাশি আসে দুর্ভাগ্যর ছদ্মবেশ, সেটাকে প্রতিহত করা। ডিসিপ্লিন অনেক কিছু করে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার জন্য যা করে। এটি আপনাকে নিজের সম্পর্কে ভালো বোধ করে দেয়। এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ডিসিপ্লিন আপনার মনোভাবের উপর অবিশ্বাস্য প্রভাব ফেলতে পারে। আপনি যে ভালো অনুভূতি পান, যে নতুন ডিসিপ্লিন শুরু করার ফলে আত্মমূল্যায়নে ক্রমবর্ধমান অনুভূতি পাওয়ার অনুশাসনের কৃতিত্ব থেকে আসা অনুভূতির মতোই ভালো। দ্বিতীয়, একটি নতুন ডিসিপ্লিন আপনার জীবনের নতুন দিক পরিবর্তন করে। আপনি অবিলম্বে পূর্বের গন্তব্যের পরিবর্তন করবেন। আপনি অবিলম্বেই পূর্বের গন্তব্যের পরিবর্তন করবেন। এটি এখনই আসতে পারে। মনে রাখতে হবে, দিক নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ডিসিপ্লিন প্রকৃতির সাথে সহযোগিতা করে সবকিছুই ঝাঁপিয়ে পড়ে। এটি একটি সাধারণ জীবনের ফাংশন। একটি গাছ কত লম্বা হতে পারে? যতটা সম্ভব। সবকিছুই যা হতে পারে তা হয়ে উঠতে চেষ্টা করে, এবং তা হয়ে ওঠাই হলো ডিসিপ্লিন, শৃঙ্খলতা। আমাদের প্রকৃতির সম্ভাবনা পূর্ণ করার জন্য নিজেদেরকে ডিসিপ্লিন হতে হবে। আমরা যা হতে পারি তা হয়ে ওঠাই ডিসিপ্লিন হলো তার সুযোগ। ডিসিপ্লিন সবসময় উচ্চ আকাঙ্ক্ষা, কর্মদক্ষতার মাধ্যমে ভাগ্যের দ্বার খুলে দেয়। ডিসিপ্লিন প্রতিশ্রুতির সীমাহীন শক্তিকে ট্যাপ করতে পারে। কর্মে মানুষের ইচ্ছা, অনুপ্রেরণা দ্বারা চালিত, ইচ্ছা দ্বারা প্রলুব্ধ, যুক্তি দ্বারা মেজাজ, বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত আপনাকে সেই উত্তম জীবন নামক উচ্চ এবং উচ্চ স্থানে নিয়ে যেতে পারে। তাই নতুন প্রক্রিয়া শুরু করুন। আপনি একটি নতুন অভ্যাস শুরু করতে পারেন, তা যত ছোটই হোক না কেন।
এটা ছোট বা বড় সেটা মুখ্য বিষয় নয়। আপনি যা শুরু করবেন সেটাকে আপনি চালিয়ে যাবেন, সেটাই গুরুত্বপূর্ণ। আর এটি হলো একটি সমৃদ্ধ জীবন। এটাকে কর্মে রূপান্তরিত করুন। ডিসিপ্লিনের সাথে প্রতিজ্ঞা করলেই, ডিসিপ্লিনের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হলেই জীবনের সমৃদ্ধি অলৌকিকভাবে পরিবর্তন সম্ভব।